Hello guys, welcome to more channel, না সরি my channel, যেখানে গেম প্লে থেকে কমেডি বেশি হয়।
ওই সাসি ডাকে খালা পছন্দ গা, খালি গেম গেম।
হেই, নামতে না নামতে পেয়ে গেলাম সব গানেরই ঘর জামাই ভিজন। এই ছুটকি ভিডিও রেকর্ড করতেছে কিন্তু, চুপ কর।
ওই সামনের ওই ভুটকু গানটা নে রে।
এই এটা ভুটকু না, এটা পেটকু গান, বুঝলি?
তুই বেশি দেখিস, এটা ভুটকু গান, দেখ তুই নিজে দেখ।
এই এটা ভুটকু হোক বা চটকু গানই হোক, সামনে ডাবলু কাকারে পাইছি দেখ।
এই সিনথি বটলি, এখানে দুইটা এনিমি আছে, তাড়াতাড়ি আয়, আমাদেরকে ব্যাকআপ দে।
তুই আর খাইলে কাম পাইস নাই, তুই ভালো মানুষটাকে ডাকতেছিস তোকে বেকআপ দেওয়ার জন্য না? হ্যাঁ তো নিজে নিজের গলিতে মরে যাবো, এ আবার তোরে বেকআপ দেব।
ইচ্ছা করছে তোদের পাছায় বোম মারতে, দেখ এবার কি করি আমি। ধীরে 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 ছুটকির পাছায় যায় লাগিস।
এই সিনথি চুন্নি, তুই আমার কিল চুরি করলি কেন? হুম?
মারছি তো ভালোই করছি, নাহলে তো এই ঢোল পাশে গুলো তোদেরকে মারে দিত।
সিনথি রে, চুরি করলি আমার কিল, আবার মারিস চাপা। এনিমি দুইটার টিমমেট তোর উপরে খেপা।
এই বলদা, তোর খেপায় নিমি করে ট্যাপা বানাই দিছি হেডশট দিয়া, দেখ ভালো কইরা।
বাবা, তোর হেডশট দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেল রে। তুই একসাথে দুজনে কেমনে মারলি? এই তোরা কেউ সিন্ধির সাথে লাগতে চাস না, নাহলে তোগরও চাপা শুটকি বানাই দিব।
ওগুলা হ্যাক ম্যাক লাগাই আমরাও এমন করে খেলতে পারবো, বুঝলি?
এই কেশার পুত কি বলিস? এই হ্যাক ম্যাক কে লাগাইছে রে, কে লাগাইছে? শালা পাশার মধ্যে এমন একটা বোম পালাস্টি মারমু, তোর পাশা সাতুসান হইয়া একটা বরিশালে যাব, একটা পাবনা যাব, একটা কই কই যাব, তুই নিজেও কইতে পারবি না, জড়াই আনার লাগবে তো।
এই তোর পাশা যদি সিটকা মিটকা উইরা যায় তাহলে তো তোর গুডি কোন দিক যাবো রে? তোর গুডি তো পেয়ে যাবো।
পড়ুক, পড়লে কি সমস্যা? পড়লে তো তোর মুখে গিয়া পড়বো, বুঝলি? আর তোর মুখে যখন পড়বো একটু মুখটা সাইডটা খাইস।
এই কাইসার পুত,
কিরে?
তুই মনে হয় পুটকিতে আঙ্গুল ঢুকাই দিয়ে হাগিস না?
কেন?
ওই আঙ্গুল মনে তুই চারটা খাইছিস, এর লেগে তুই আমার খালি বারবার তোর গু খাইতে কইছিস। তুই খা, তুই খা, বেশি করে বেশি করে খা, মোটা হবি মোটা।
কি করলি? এই পাশায় কিন্তু অলরেডি গুলাই গেছে, আঙ্গুল দিয়ে বার করে তোরে খাওয়াই দিব কিন্তু, বলে দিলাম।
এই চুপ কর তো, চুপ কর তো, চুপ কর। তোদের জন্য আমি ঠিক মতো গেমই খেলতে পারি না। তোদের জন্য না দেখতে পাচ্ছি এনিমি, না দেখতে পাচ্ছি অন্য কিছু, না হাসবো না এনিমি মারবো, আমি কিছুই বুঝতে পারতেছি না। তোরা একটু চুপ করবি ভাই প্লিজ? ভাই রে ভাই, এখানে কয়জন? আল্লাহ, নিজে নিজে বাঁচলে বাপের নাম। যেমনি হোক মাইরে ফটাফট কেটে পড়বো। এদেরকে আজকে মাইরে চ্যাপটা বানায় দিব, দেখি কি হয়। এই হালার পুত, বউয়ের মুখ দেখিস? এখানে তিন চারটে আছে, দেখা পাইস না? মার, তুইও মার।
এটা কেমনে কি? তুই সত্যি হ্যাক লাগালে আইছিস নাকি? সব তুই একলাই মাইরা দিলি, আবার একটু পর পর হিট লিস্ট মারস, তো এত সাহস কই পাইলি তুই রে ভাই?
এই বলদা, ও কি তোর মতো বট নাকি রে? ও কিন্তু এমনি সেই খেলে, যদি ওর নেট ভালো থাকে তাহলে তো ফাটাই দিব। আরো যদি মোবাইলটা ভালো থাকতো রে ভাই, তোরে যে কই সিটকা মারতো, কোন বইয়ের কলে যায় পড়তেই তোরে খুঁজেই পাওয়া যেত না।
চুটকি, কেমিস্ট্রি দেখবি? দেখ কয়টা টিম এখানেতে। একটা তো ফিনিশ হয়ে গেছে, আর একটা তো নক করে রাখছে এখানে।
গুয়ের টাপলা মাইরা দে সিনতি, গুয়ের টাপলা মাইরা দে, উপরে থাকলে লেগে যাবো।
এই মেয়ে, ওইটা গুয়ের টপলা না রে, ওইটা গ্রেনেড।
আর যাই হোক, বুদ্ধিটা তো আমি দিলাম, গু হোক আর গ্রেনেডই হোক, মারছিস তো মরছে তো।
এই ভাদাইম্মা বিচিহীন পুরুষ আমারে এক বিচি দিয়ে মাইরে দিতে ধরছিল রে। জানালা দিয়ে উকি ঝুঁকি মারে, কত বড় সাহস। আর এখনো এখানে কতজন তে?
তুই যে এখন এতই বড় হইছিস, তো উপরে যা, যাইয়া দেখ কয়জন।
দাঁড়া দাঁড়া, যাইতেছি যাইতেছি। উপরে জয়জনই থাকুক, বইরা দুমু আজকে ইচ্ছা মতো। এটাই এই হালার পুত বিচিবিহীন পুরুষটা না? মরে হালার পুত মর, তোর টিমমেট আইতেছে।
ওই সিনথি, ও তো জোনের বাড়ি খেয়ে মরে গেছে রে, তুই জোনে যা, জোনে যা। এই গাইস, সিনথি কিন্তু আজকে অনেক ভালো খেলেছে, আর ও শুধু আজকে না, প্রায় ভালোই খেলে। আর ও অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও এডিট করে, ওর ফোনে একটু প্রবলেম, তারপরে তোমাদেরকে অনেক আনন্দ দেয় সে। তাকে একটু সাপোর্ট করো প্লিজ, তার পাশে থাকো তোমরা, তাকে একটু সাহায্য করো।
সমাপ্তর মতো আমিও সমাপ্ত হয়েই গেমটাকে শেষ করলাম। আমাকে একটু সাপোর্ট করিও প্লিজ। বাই।